আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ব্যথানাশক ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল Rolac ten milligram tablet. Rolac ten ট্যাবলেটটি কী ধরনের ব্যথায় ব্যবহার হয়ে থাকে বা এর কাজ কি, কতদিন ব্যবহার করা যায়, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রোলাক টেন ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে ketorolac ট্রোমেথামিন, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। রোলাক একটি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি শ্রেণীর শক্তিশালী ব্যথানাশক ঔষধ। এই ঔষধটি মূলত তীব্র ব্যথার ক্ষেত্রে স্বল্পমেয়াদী চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। দীর্ঘমেয়াদী কোনো ব্যথার চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা উচিত নয়, যেমন দীর্ঘস্থায়ী বাত বা আর্থ্রাইটিসের ব্যথা, দীর্ঘমেয়াদী কোমরের ব্যথা ইত্যাদি। এবার আসি কোন কোন ব্যথার ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার হয়ে থাকে। সার্জারি বা অপারেশন পরবর্তী ব্যথা, দাঁতের তীব্র ব্যথা, হাড়ের তীব্র ব্যথা বা আঘাতজনিত ব্যথা, মাংসপেশির ব্যথা এবং কিডনিতে পাথরজনিত ব্যথা। এই সকল ব্যথার ক্ষেত্রে একজন চিকিৎসক স্বল্প সময়ের জন্য এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। ketorolac প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা প্রদান করে এবং দ্রুত ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি একটি করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ব্যথার ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এই ঔষধটি সেবন করা যাবে কিনা? কিটোরোলাকের প্রেগন্যান্সি ক্যাটাগরি সি।
সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। এছাড়াও স্তনদানকালীন সময়েও এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে বমি, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি ভাব, রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা কিটোরোলাকের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের কিডনি, লিভার বা হার্টের সমস্যা আছে তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি দশ মিলিগ্রাম rolac ট্যাবলেটের বর্তমান মূল্য বারো টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির review দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।